নমস্কার, আমি জ্যোতিষী তানিয়া সান্যাল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। এই নতুন বছরে আপনাদের গৃহ ধনধান্যে ভরে উঠুক। ভগবানের কাছে আপনাদের সুস্থতা কামনা করি। এইবার চলে আসি আমাদের মূল আলোচনায়। চোদ্দোই এপ্রিল থেকে কুড়ি এপ্রিল এই সপ্তাহে আপনারা কি কি শুভ এবং অশুভ ফল পাবেন সেটাই আলোচনা করব। প্রথমেই মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকা যারা আছেন, আপনাদের স্বাস্থ্যের দিক থেকে ভালো যাবে, মায়ের শারীরিক দিক থেকে ভালো যাবে এবং মায়ের ভালোবাসা এবং সাপোর্ট পাবেন, গৃহ সুখ লাভ করবেন, পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ থাকবে। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকা যারা আছেন, এই সপ্তাহে আপনাদের মানসিক দিক থেকে চাপ কমবে, ছোট ভাই বোনের ভালোবাসা এবং সাপোর্ট পাবেন, পড়াশোনার ক্ষেত্রে শুভ ফল পাবেন, বন্ধুদের দ্বারা কোনো উপকার পেতে পারেন। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকা যারা আছেন, পারিবারিক দিক থেকে শান্তি অনুভব করবেন, অর্থ লাভ করতে পারেন, কর্মক্ষেত্রে সহকর্মীর সাপোর্ট পেতে পারেন, ব্যবসার ক্ষেত্রে শুভ ফল পাবেন। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকা যারা আছেন, স্বাস্থ্যের দিক থেকে আপনাদের ভালো যাবে, আপনারা ঋণ মুক্ত হতে পারেন, প্রতিযোগিতামূলক কোনো কাজে সাফল্য লাভ করবেন, মানসিক দিক থেকে শান্তি পাবেন। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকা যারা আছেন, আপনারা সম্মান এবং ভালোবাসা অর্জন করবেন, মানুষের কাছে ভালোবাসা পাবেন, কর্মক্ষেত্রে কোনো সুখবর পেতে পারেন, প্রেমের ক্ষেত্রে শুভ ফল পাবেন। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকা যারা আছেন, আপনারা গৃহ সুখ লাভ করবেন, মায়ের ভালোবাসা এবং সাপোর্ট পাবেন, ব্যবসার ক্ষেত্রে ভালো মন্দ মিশিয়ে ফল পাবেন, অর্থ লাভ করতে পারেন। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকা যারা আছেন, স্বাস্থ্যের দিক থেকে আপনাদের ভালো যাবে, মনের কোনো ইচ্ছা পূরণ হতে পারে, কর্মক্ষেত্রে নতুন কাজের সুযোগ আসতে পারে অথবা অর্থ লাভ হতে পারে, আর্থিক দিক থেকে লাভবান হবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা আছেন, পারিবারিক দিক থেকে কোনো সুখবর পেতে পারেন, পিতা শারীরিক দিক থেকে ভালো যাবে, ধর্মস্থানে ভ্রমণে যেতে পারেন, ব্যবসার ক্ষেত্রে মোটামুটি শুভ ফল পাবেন। ধনু রাশির জাতক জাতিকা যারা আছেন, আপনারা নিজের যোগ্যতার দ্বারা সম্মান অর্জন করবেন, সতর্ক থাকবেন, গুপ্ত শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে, প্রেমের ক্ষেত্রে শুভ ফল পাবেন, মানুষের ভালোবাসা এবং আশীর্বাদ অর্জন করবেন। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকা যারা আছেন, নিজের স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, পার্টনারশিপ ব্যবসায় লাভবান হতে পারেন, দাম্পত্য জীবনে শান্তি অনুভব করবেন, কাছে কোথাও ভ্রমণে যেতে পারেন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকা যারা আছেন, আপনাদের মানসিক দিক থেকে চাপ বৃদ্ধি পেতে পারে, এই সপ্তাহে আপনাদের পরিশ্রম করার ক্ষমতা বৃদ্ধি পাবে। মাতুল কুলের দ্বারা কোনো উপকার পেতে পারেন, ঋণ মুক্ত হতে পারেন। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকা যারা আছেন, স্বাস্থ্যের দিক থেকে আপনাদের মোটামুটি ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে শুভ ফল পাবেন। নিজের বুদ্ধির দ্বারা নিজের বিপদ থেকে আপনি রক্ষা পেতে পারেন। প্রতিযোগিতামূলক কোনো কাজে সাফল্য পাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।